হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে একদম অল্প খরচে আমি চিকেন ফ্রাই করে দেখাবো। তো আমি এই চিকেন ফ্রাইগুলো প্রথমে আমি কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, আর হচ্ছে এক চামচ আদা বাটা, তারপর হচ্ছে একটুখানি লাল মরিচের গুঁড়ো আর একটুখানি লবণ। তো তারপরে এটার বিশেষ একটা ই হচ্ছে, এটা আমি সম্পূর্ণটা কাঁচামরিচ দিয়ে করব। এটা কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন আপনারা সবসময়, কারণ এটা কাঁচামরিচটাই এটার সেন্ট এবং টেস্ট। সবাই বানায় কিন্তু দেখা যায় যে ফ্লেভারটা সে তেমন ভালো আসে না। তো এটার মেইন উপকরণ হচ্ছে এই কাঁচামরিচটা। অনেকেই কাঁচামরিচ না দিয়ে ধরেন যে জিরে, তারপরে হচ্ছে ধনিয়া, এগুলো ইউজ করে। তো এগুলো ইউজ করলে আসলে ওই রকম ফ্লেভার আমি পাই নাই। আমি ওই রকম বানিয়েও দেখেছি, কিন্তু আমি ওই রকম ফ্লেভার পাইনি। তো আমি এখানে একটু এগুলো মেরিনেট করে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিব আমি সয়া সসটা। তো এখানে আপনার এইটার মেইন উপকরণটাই হচ্ছে সয়া সস আর হচ্ছে কাঁচামরিচের পেস্টটা। এই দুটো দিলেই আপনার চিকেন ফ্রাইটা দেখবেন যে অন্যরকম একটা ফ্লেভার চলে আসছে। আর আদার সাথে মিক্স করে এটা যখন ভাজা হবে, এটা এমন টেস্ট হবে, এটা অন্যরকম আলাদা একটা ফ্লেভার আসবে। আপনারা অবশ্যই একবার হলেও এই কাঁচামরিচের পেস্টটা দিয়ে করে দেখবেন। তো আমার মেরিনেট করা শেষ। আমি এইভাবে পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা আমি রেস্টে রেখে দিব। তো আমাদের রেস্টে রাখা শেষ। তো আমি এভাবে এখন কোটিং করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এটা ভালো করে উল্টে পাল্টে এটা লাগিয়ে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো আর মশলা দিইনি আমি। তারপরে এটা আবার কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব, যতক্ষণ এটার এটার ভেতর থেকে একটু পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত আবার রেখে আবার আরেক কোট দিয়ে দিব। এভাবে করলে চিকেনটার পুরুত্বটা একটু বেড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার আরও কিছুক্ষণ ফ্রিজে রেস্টে রাখার পরে এরকম ভিজে উঠেছে। আমি আরেকটা কোট দিয়ে নেব এভাবে। আমি ওই যে যে মশলাটা ছিল ওইটা আবার উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, যাতে এটার গায়ে টেস্টটা ভালো ভালো মতো লাগে। তো এই যে এভাবে ঝাঁকি দিয়ে আমি একটু এরকম করে নিচ্ছি।